আপনারা যারা অদ্য 19শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা ম্যাথমেটিক্সের যে কোশ্চেনগুলো, সবগুলো কোশ্চেনেরই ডিটেলস আলোচনা এবং সবগুলো কোশ্চেনেরই সমাধান আমরা দেখার চেষ্টা করব। দেখুন, এখানে সেট নাম্বার হচ্ছে 1। এই সেটের 161 নম্বর প্রশ্নে যে ম্যাথটি ছিল, এখানে বলা হচ্ছে 0.6 রিকারেন্স বা 6-এর উপরে যে পৌনঃপুনিক রয়েছে একে 0.69 রিকারেন্স এত দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক। এখানে অপশনগুলো দেয়া আছে আমাদের। তো দেখুন, এই ম্যাথের সলিউশনের জন্য আপনাকে রিকারেন্সের যে কন্ডিশনগুলো, এই কন্ডিশনগুলো আপনাকে জানতে হবে। দেখুন, রিকারেন্সের বিষয়ে ফুল ডিটেলস রয়েছে আমাদের এই চ্যানেলের ভিডিও লেকচারগুলোতে। তারপরেও আমি এখানে কিছু দেখাচ্ছি। এখানে বলছে 0.6 রিকারেন্স, এইটাকে ভাগ করতে হবে। কি দ্বারা ভাগ করতে হবে? 0.9 রিকারেন্স দ্বারা আপনাকে ভাগ করতে হবে। ওকে, তো এই রিকারেন্সগুলো যদি আমরা ভাঙাই তার কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন এইটাকে যদি আপনি ভাঙান, 0.6টাকে যদি আপনি ভাঙান তাহলে এখানে 6 হবে এবং নিচে একটা 9 হবে। আবার যদি আপনি এইটাকে ভাঙান সেক্ষেত্রে হবে উপরে হবে 9 এবং নিচে হবে 9। কেন আসলে হয় এই কন্ডিশনগুলো আমরা আগে থেকে জানি, তারপর আমি বলে দিচ্ছি। এখানে তিনটা শর্ত থাকে আমাদের, সেটা হচ্ছে যে কয়েকটা রিকারেন্স থাকবে ততটা 9 দ্বারা ওই সংখ্যাটাকে ভাগ করতে হবে। যেমন এখানে একটা রিকারেন্স রয়েছে, সুতরাং ফুল সংখ্যাটাকে একটা 9 দ্বারা ভাগ করতে হবে। ওকে, এরপরে রিকারেন্সের পূর্বে যতগুলো সংখ্যা থাকবে সবগুলোই বিয়োগ হবে প্রদত্ত সংখ্যা থেকে, প্রদত্ত সংখ্যা থেকে। যে দেখুন, রিকারেন্সের পূর্বে শুধু একটা শূন্য আছে, যদি আমি এই শূন্যটা এখানে বিয়োগ করি তাহলে এরকম হবে। ওকে, যদি এখানে 1 থাকতো বা 2 থাকতো তাহলে এটা এখানে সেটা বিয়োগ হয়ে যেত। এখন রিকারেন্সের পূর্বে এবং দশমিকের পরে, অর্থাৎ এই যে স্পেসটাতে এখানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য নয়ের ডানে বসবে, নয়ের ডানে বসবে, এখানে বসবে। বাট এখানে কোনো সংখ্যা বা অঙ্ক নেই, যার কারণে এখানে নয়ের ডানে কোনো কিছুই বসেনি। আর এখানে শূন্য না দিলে কোনো প্রবলেম নেই। এই কন্ডিশনে আমাদের এইটাও কিন্তু হয়েছে। এখন আপনারা দেখুন, এইটা এটা কেটে দিলে তো কত আসে আমাদের? 1 আসে। 1 দ্বারা যদি আপনি এটা ভাগ করেন তাহলে এইটাই আসবে, বাট এইটা কিন্তু এখানে অপশনে নেই। অপশনে আছে কি রিকারেন্স দেয়া, তাহলে এইটা হচ্ছে উত্তর। এইটা কোথায় থেকে আসছে? এইখান থেকে আসছে 0.6 রিকারেন্স। তার মানে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার ক 0.6 রিকারেন্স।